نقول بيننا وبينكم ال salaf، بيننا وبينكم الكتب. كان أحمد يقول أهل البدع بيننا وبينكم الجنة.
রাবেয়া বসরি তিনি একটি প্রশ্ন করেছেন, বলেছেন আমরা তিনবোন, আমাদের কোনো ভাই নেই, তাহলে আমরা বাবার সম্পত্তির কতটুকু পাবো এবং আমাদের মা কতটুকু পাবেন? তিন বোনের জন্য সম্পত্তির তিন ভাগের দুই ভাগ, এটাকে আত-সুলুসান বলা হয়। এটা সূরা নেসার মধ্যে এসেছে। সুতরাং মেয়েরা যদি মৃত ব্যক্তির সন্তান যদি সবাই কন্যা হয়, তারা যদি দুই বা ততোধিক হয়, তাদের জন্য থাকবে 2/3। আর যদি মৃতের একমাত্র সন্তান কন্যা হয়, তাহলে সে পাবে অর্ধেক। বাকি অংশ এখানে দেখা যাচ্ছে আপনার মা আছেন, তিনি সেখান থেকে সন্তান থাকার কারণে তিনি 6 ভাগের 1 ভাগ পাবেন, আর বাকিটা পাবেন আসাবা, আপনার বাবার আত্মীয় স্বজনের মধ্যে যেই পুরুষরা রয়েছে তারা তার ক্লোজ রিলেশনের দিক থেকে যারা সবচেয়ে কাছের, তিনি বাকি অংশটা পাবেন। যেমন আপনার দাদা যদি জীবিত থাকেন, বাকি অংশটা তিনি পেয়ে যাবেন। আর যদি তিনি জীবিত না থাকেন বা তার ঊর্ধ্বতন কেউ বাকি জীবিত না থাকে, তাহলে আপনার বাবার ভাইয়েরা পেয়ে যাবে। এটা হচ্ছে বাকি অংশ, আপনার মায়ের অংশ এবং তিন বোনের অংশ নেওয়ার পরে।